জাতি ধর্ম নির্বিশেষে যিনি সকল মানুষের পরম গুরু, একান্ত আশ্রয়, যিনি জ্ঞান ও ভক্তির সাগর, তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস।
একবার মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর, ঈশ্বরে মন হয় কিভাবে? ভক্তির উপায়ই বা কী? তার উত্তরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন,
ওরে, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে নিশ্চয়ই দেখা যায়। লোকে পুত্র সন্তানের জন্য এক ঘটি কাঁদে, টাকার জন্য তো লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্যে কে কাঁদছে বলো? তাকে ডাকার মতো করে ডাকতে হয়। ব্যাকুলতা হলেই অরুণোদয় হলো, তারপর সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরেই হয় ঈশ্বর দর্শন। তিন টান এক হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের প্রতি যেমন, মায়ের সন্তানের প্রতি যেমন, আবার সতীর পতির উপর যেমন টান থাকে, এই তিন টান যদি কারো মিলিতভাবে একসঙ্গে হয়, সেই টানের জন্যে ঈশ্বরের দর্শন করাতে পারে। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা কি অনেক কিছু বলতে পারে? সে শুধু মিউ মিউ করে মাকে ডাকতে পারে। মা তাকে যেখানে রাখে সেখানেই সে থাকে। কখনো হেসেলে, কখনো মাটির উপর, আবার কখনো বা বিছানার উপর থাকে সে। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, কিন্তু সে আর কিছু জানে না। আর ওই মিউ মিউ ডাক শুনে মা বিড়াল যেখানেই থাকুক ঠিক তার ছানার কাছে চলে আসে। ঠিক তেমনি ব্যাকুলভাবে প্রার্থনা করতে হবে। তিনি তো নিজের লোক রে, তাকে বলতে হবে, তুমি কেমন, দেখা দাও, দেখা তোমায় দিতেই হবে। দেখা যদি না দেবে তাহলে আমায় সৃষ্টি করেছো কেন? সাধুসঙ্গ করতে করতেই ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়ে ওঠে। যেমন দেখো না, বাড়িতে কারো অসুখ করলে সর্বদাই মন তার জন্য ব্যাকুল হয়ে থাকে। কিসে রোগীর ভালো হয়, কিসে একটু রোগী তাড়াতাড়ি সুস্থ হয়। আবার কারো যদি কর্ম যায়, সে ব্যক্তি আপিসে আপিসে ঘুরে বেড়ায়, কাজের খোঁজ করতে থাকে।
যদি কোনো অফিসে তাকে বলে যে কর্মখালি নেই, আবার তার পরদিন এসে ওই অফিসেই জিজ্ঞাসা করে আজ কি কর্মখালি হয়েছে, তার জন্য কি কাজের কোনো সুযোগ রয়েছে?